জিনিস যদি আপনি চান একটা হচ্ছে আপনার গোনা ঝরে যাক আমার গোনা ঝরে যাক এবং দুশ্চিন্তা দূর হয়ে যাক এই দুনিয়াতে মানুষের যত পেরেশানি যত কষ্ট দুঃখ দুর্দশা এর অন্যতম প্রধান কারণ হচ্ছে টেনশন কারণ কি টেনশন কিসের টেনশন রিজিকের টেনশন চাকরির টেনশন ব্যবসার টেনশন আহাল পরিবারের টেনশন এই স্ত্রী সন্তান ভবিষ্যতে কী করব দুনিয়ার টেনশনই তো বেশি যদিও টেনশন থাকা দরকার ছিল পরকালের বেশি দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুপ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমার নামে যে গোনাগুলো আছে এগুলোও মিটে যাবে যদি কেউ বেশি বেশি দৌড় পাঠ করে একজন সাহাবি সালিম আসসালামকে বলেছিলেন ইয়া রসল্লা আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দৌড়দ পড়ব আমি কি চার ভাগের এক ভাগ দৌরদ পড়বো নবীজি বলেছেন সল্লাহিম আসসালাম তুমি পড়তে পারো চাইলে আরও বাড়াতে পারো বাড়ালে বাড়ালে তোমার জন্য উত্তম আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ পড়ব আর দুই ভাগ দোয়া করব নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া আসল আমি কি তাহলে অর্ধেক দরুদ পড়ব আর অর্ধেক দোয়া করব নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়া আসল আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরোদই করবো আপনার উপরে তখন নবী সাল্লাহ আসলাম বলেন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ করতে পড়তে পড়তে দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুদখুদ করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে আরেকটা আমল আছে যে আমলটা করতে থাকলে দোয়াগুলো মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাআল্লাহ সেটা হচ্ছে কোরআন তেল কোরআন তেল এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ জুমার রাতে তো ফজিলত আমরা জানিয়ে বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে কে আমল লাইল না করে কেউ ঘুমাবো না ইনশাল্লাহ আজকে আমি জাস্ট একটা সুরা নিয়ে কথা বলতে যাচ্ছি আমার শুধু একটা ছোট্ট সূরা ইনশাল্লাহ অন্য কোনো দিন আরও বিষয় ভিত্তিক আলোচনা হবে এই সূরাটা হচ্ছে সূরা ক্যাফিরুন কোন সুরা সূরা কাফিরুন সবাই জানেন না সূরাটা কিছু বিষয় আছে এই সূরার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে করতে পারছেন না ওইটা বোঝানোর জন্যে আমি একটু ফুরতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছি আর কি তার একটা ফজিলত বলি যে সুরা কাফিরুন যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়াত করবে আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিরকের পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান্নামে যাবে সবচেয়ে বেশি মানুষ শিরকের পাবের কারণে কোন পাপের কারণে শিরকের পাপের কারণে এবং শির্কের পাপ এমন পাপ জি পাপটা আল্লাহ রহমুল আলমী ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তবা করলে জীবদ্দশায় তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে তো ওই শিরকের পাম্প নিয়ে যদি মারা যায় আল্লাহ রবুল্লে আলমিন এই পাপটাকে ক্ষমা করবেন না এরা সূরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে ইন আল্লাহ আলাহা আয়া হসুল আয়ুস সরকারি ময়া হুসুর উমায়াদুন উনি দেয় লেখালি মা ইয়েসে আলামিন সিরকের গুরাহাকে মাফ করেন না কিন্তু অন্য যে কোনো বড় গুণা হোক আল্লাহ বক যাকে ইচ্ছা মাফ করতে পারেন যাকে ইচ্ছা আল্লাহ মাফ করতে পারেন এখন এই শিরকের পাপ থেকে বাঁচাবে কোন সূরা সুরা রাতের বেলা আরো অনেক আমল আছে এটা তো আপনারা করবে, সোরা ফালাক না সেখলা গুলো পড়বেন শেষ রাতে মনোজাত করবেন দূরে নফল হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাহ সবাই কিন্তু অফিক দান করেন আর ঘুমানোর আগে সোরা বাকার শেষে দুইটা আয়াত পড়বেন বা তিনটা আয়াত পড়বেন সারা রাতের এই বাদি হয়ে যাবে তেত্রিশ বার সুফান আল্লাহ পড়বেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন বার আল্লাহ একবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহবাকে ইসমিকে আহিয়া এছাড়াও আরও অনেক দোয়া আছে একটা বললাম সুরামুল্ক তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় এবং করা উচিত কারণ সুরামুল্ল্কের তেলাওয়াত কবর আজাদ থেকে বাঁচাবেন চাল এগুলো আমল পড়বেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যার যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহবাকের মারোফত বেশি তার মধ্যে দিনের ফিকিরও বেশি থাকবে এবং তার দোয়াও বেশি কবল হবে ইনশাল্লাহ বেশি আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাখ ভালো হবে আখলাখ ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে সাহাবাহরাম জিহাদের মাঠেও মেসর ছাড়তেন না জিহাদের মাঠেও মেসর ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব বেশি আমলে প্রতিযোগিতা করতেন কে কত বেশি আমল করতে পারে একজন সাহাবি খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুমাসে নামাজ পড়তে পড়তে ঘুমাসে খুটির মধ্যে রেখেছেন নিজেকে এটা ঘুমে পড়ে না যান পরে নবিসাম বললেন যে এত অতিরিক্ত কষ্ট না করতে বললেন আল্লাপা সবসময় নিজের উপরে হেসান করো নিজের শরীরের আদায় করো একজন এমন আমল শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন এক সময় হ্যাঁ তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখেই না তখন আমি সব অর্সেন্ট ডেকে বললেন যে দেখো স্ট্রিট হক আছে তোমার উপরে তার হকাদায় করো সেটাও শুননা এটাও ইবাদত তো এইভাবে সাহাবিক সাহাবিগের আমলের প্রতিযোগিতা করতে আমাদের আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাওয়া না সব আমলগুলো যেন আমার আমলের মধ্যে থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু তসবি তসবি দানা নিয়ে পরে থাকবো জিহাদের কথা বলবো না এটাও আবার না আবার শুধু জিহাদের কথাই বলবো দিনকায়বের কথাই বলবো নিজের নেপাতত আমল ঠিক থাকবে না এমনও না ব্যালেন্স ব্যালেন্স থাকতে হবে আমল সব আকিদা সবচেয়ে বিষয়ে সবচেয়ে জরুরি দুটা বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে দিন কায়েম একটা হলো এবাদত একটা হলো দিন এবাদত তো ব্যক্তিগত ব্যাপার এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এবাদত থাকবে আর দিন কায়েম হোক করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই শুধুমাত্র ব্যক্তিগত জীবনে এমাদতবন্দীগের জীবনে না আমার অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমার সংস্কৃতি শিক্ষা এবং রাজনীতির মধ্যেও আল্লাহ অফিকে ফিকানায় করেন তো এখন যেটা বলতে চাচ্ছিলাম যে একদিন আপনারা তো সিরাত মোটামুটি পড়েছেন সিরাত মানে রসল আল্লাহ জীবনী তো মোটামুটি পড়েছেন আমি আশা করি যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বে ঠিক আছে প্রথমে শুরু করবেন তো কোরআন তেলাওয়াত থেকে কোরআন তেলাওয়াত শিখতে শিখতে সিরাপটা পড়ে ফেলবেন সিরাপটা আগে পড়া থাকলে আপনি কোরআন হাদিসের অর্থ যখন পড়তে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কোন আয়াত কোন প্রেক্ষাপটে কোন হাদিস কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনার মাথায় পুরো তেইশ বছরের একটা ফ্রেম থাকবে এটা খুব জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে এবং কীভাবে সব করেছেন তার উপর দিয়ে কী অতিবাহিত হয়েছে সাহেবেদের উপর দিয়ে কী অতিবাহিত হয়েছে এটা আমাদের মাথায় থাকবে এবং কোন প্রেক্ষাপটে তারা কিভাবে রিয়্যাক্ট করেছে ওইটা আমাদের মাথায় থাকবে সিরাটটা আমি পরের জন্য খুব বেশি জোর দিই আরেকটা বিষয় বলতে চাই যে এই সিরাতের প্রথম যে তেরো বছর প্রথম তেরো বছর এটা ছিল মাক্কি জীবন কোন জীবন মানে মক্কায় নবী সালাম দাওয়াত দিচ্ছেন তো মক্কার পরিবেশটা কেমন মক্কার পরিবেশটা হচ্ছে আবু জেহেলদের শাসন চলতেছে কাদের শাসন আবু জেহেলের শাসন চলছে আবুল আহমের শাসন চলছে বদুয়া সাহেব এদের কর্তৃত্ব চলছে আবার একই সাথে নবী সাল্লু আলী আসসালাম তিনিও একটা সম্ভ্রান্ত বংশ থেকে আসছেন সম্ভ্রান্ত গোত্র থেকে বনু হাসিম থেকে তো তার গোত্রের মর্যাদা অনেক বেশি ঠিক আছে আর এদিকে বনু মাকসুম বনু আদি আরও অনেক গোত্র আছে তো তারাও কিন্তু মোটামুটি প্রভাবশালী তো রাজনৈতিক যে ক্ষমতাটা লকা রাজনৈতিক যে ক্ষমতাটা এটা আছে ওই সময় আবুজুহেল আবুল্লাহবর সাহেব এদের হাতে এবং ওদের একটা পার্লামেন্ট ছিল ওর নাম ছিল দারুণ না কী নাম ছিল দারুন্না তারা আল্লাহকে বিশ্বাস করত একটু ভালো করে বোঝার চেষ্টা করেন তার আল্লাহ পাককে বিশ্বাস করত আল্লাহ বলে একজন আছে এটা তারা আকিদা ঠিক রাখত এমনকি আল্লাহ পাক সৃষ্টিকর্তা আল্লাহ পাক রিজিক দাতা আল্লাহ সন্তান দাতা এটাও তারা বিশ্বাস করত কারা বিশ্বাস করত আবু জেল আবুল্লাহ মদবা সাহেবা তাও বিশ্বাস করত তাহলে কিসে বিশ্বাস করতো না তারা তাও হইতে রুবুহিয়াত বিশ্বাস করতো কিন্তু উলুহিয়াত আসমা সিফাতে বিশ্বাস করতো না আল্লাহ আল্লাপাকেরই যে বিধান মানতে হবে আল্লাহ আল্লাহেরই যে দাসত্ব করতে হবে এবং মৃত্যুর পর আছে এই বিষয়গুলোতে তারা বিশ্বাসী ছিল না এখন প্রথম তিন বছর নবী সাল আলি ফসল গোপনে দাওয়াত দিয়েছে কত বছর প্রথম তিন বছর আর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হয়েছে মক্কার কত বছর মোট তেরো বছর এই সময় তো ইসলামী রাষ্ট্র কায়ম হয়নি হয়েছে দাওয়াত হয়েছে খালি দাওয়াত কোন পরিবেশে দাওয়াত বলুন আবু জাহেদের যে রাজত্ব ওর মধ্যে দাওয়াত হয়েছে মনে করেন যে আপনি এখন আছেন মোদীর রাজত্বে মনে করেন ওই একটা পরিবেশে যদি ইসলাম আসে ওইটা একটা মক্কার মিসাল হইতে পারে যে ওইটা একটা মক্কার মতো পরিবেশ ওইখানে আপনি দাওয়াত সবাই অমুসলিম সবাই মূর্তি পুজারী সবাই মুসলিম ওখানে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন পরিস্থিতি কটা কঠিন কঠিন না সহজ অনেক কঠিন কাছে তা না ওই সমাজে সুদও আছে কি আছে ওই সময় সুদ আছে ওই সমাজের মধ্যে জেনা আছে ওই সময় ব্যবচার আছে ওই সময় মাদক দ্রব্য আছে মেয়েদের অবমাননা আছে কন্যা সন্তানের জীবন্ত দাফন করা হয় তারপরে জুয়া আছে মারামারি হানাহানি কাটাকাটি গোত্রে গোত্রে দ্বন্দ্ব এগুলো একটা সমাজের মধ্যে একটু চিন্তা করেন কল্পনা করেন আপনার এই এলাকা কি এমন আপনার এলাকা কি এমন না ওই বিষয়গুলোর কিছু কিছু বিষয় তো অবশ্যই এখনো আছেই বরং এমন কিছু বিষয় আছে যেগুলো আগের চেয়ে বেশি আছে আইএমএ জাহিলিয়াতে যে কথাটা বলছি আইএমএ জাহিলিয়াতে কিন্তু সমকামিতা ছিল না এত বেশি আপনার পুরো বাংলাদেশে এখন সমকামিতা আইএমএ জাহিলিয়াতে যে বেশি ওই সমকামি আইএমএ জাহেলিয়াতে আপনার ট্রান্সজেন্ডার ছিল না আপনার বাংলাদেশে আছে এখন আইএমএ জাহেলিয়াতে ছিল না এগুলো ছিল আইএমএ জাহিলিয়াতে ছিল না যুক্তির এত উৎকর্ষ ছিল না যেটা দিয়ে এরকম বোম টোম ফেলে পারমাণবিক বোম দিয়ে মানুষকে মেরে ফেলা যায় ছিল মানে অনেক ব্যাপার আমি আপনাকে দেখাতে পারবো যেগুলো আইএমএ জাহিলিয়াতের চাইতে এখন অনেক বেশি আছে শয়তানি কিন্তু কিছু কিছু বিষয় ছিল যেগুলো আবার আইএমএ জাহিলিয়াতে ছিল না এক কথায় আমরা এটা বলতে পারি যে নবী সাল আলী হাসান যখন নবী হয়ে এসেছেন তখন তেইশ বছরের মধ্যে তিনি আইএমএ জাহিলিয়াতকে কবর দিয়ে গেছেন আক্রমণ খেয়াল করে দেখবেন এখনও আপনি বাংলাদেশে দাওয়াদের কাজ শুরু করেন সবার আগে আপনি শয়তানদের পক্ষ থেকে মানে মানুষ এবং জিন শয়তান ওভাই একটু কথাই বলতেছি শয়তানদের পক্ষ থেকে সবার আগে বাধা পাবেন আপনার ব্যক্তি নিয়ে সবার আগে আক্রমণ করা হবে আগে ব্যক্তিগত জীবন আক্রমণ করা হবে আগে আপনাকে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার করা হবে না ওটা পরে আসবে শেষে আসবে আগে ব্যক্তি থেকে তারপর পরিবার থেকে সমাজ থেকে ধর্ম নেতা থেকে তারপর রাষ্ট্র থেকে এইভাবে বাধা আসে আর কি তারা সুসমাকে প্রথমে বলা হচ্ছিল যে মজনুন নাউজুবিল্লাহ সাহের জাদুঘর নাউজুবিল্লাহ ফারেকুল জামা জামাত বিভক্ত করতেছে নাউজুবিল্লাহ তারপরে বলা হচ্ছে আর কি বলেন শায়ের শায়ের কবি হ্যাঁ এরকম প্রায় আট দশটা কথা বলা হচ্ছিল আট দশটার মতো কটাক্ষ করা হচ্ছিল প্রথম তিন বছরে তেমন কোনো শারীরিক নির্যাতন করা হচ্ছিল না প্রথমে আগে এভাবে ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ করা হচ্ছে এরপর আল্লাহ জবাব দিচ্ছেন কোরআন নাজিল হচ্ছে প্রত্যেকটার অ্যান্সার আসতেছে কোরআনে তাই না দাওয়াতের গতি বাড়তেছে আলহামদুলিল্লাহ মানুষ তো একবার ইসলামে আসলে আর ফিরে যাচ্ছে না জান্নাতের খবর পেয়ে গেছে মানুষ কোথায় ছিলাম অন্ধকার থেকে আলাদা চলে আসছে আর যারা এই নূরের স্বাদ একবার পেয়েছে তারা কে ফিরে যাবে এখনো দেখেন অনেক বড় বড় পাপি মানুষ আমরা নিজেও দেখেছি নিজেরাও অনুভব করেছি বহু বড় পাপি মানুষ রসুল সাল আলী আসসালামের রওজার সামনে গিয়ে সালাম দিয়েই একেবারে তবা করে খাটি মুমিন হয়ে গেছে বহু মানুষ আছে অনুভূতি কাজ করে ওখানে গেলে একটা অনেক পাপি মানুষ ছিল কাবাঘর ধরে যে টাচ করছে কাবা চোখ দিয়ে দর দর করে পানি পরা শুরু হয়েছে সে তার লাইফকে সংশোধন করে গেছে আর সেখানে তো সাহাবিরা রসুলের কাছে যাচ্ছেন তার দরবারে বসছেন হাতে হাত রেখে বায়াত করতেছেন তাকে তার পা ধুই দিচ্ছেন তাকে উজু করাই দিচ্ছেন সারাদিন তারা রসুল সাল্লাহ হাতে কত বড় সৌভাগ্যের বিষয় এখন প্রথমে যখন দেখা গেল সব দিয়ে কাজ হচ্ছে না তারপর তারা অর্থনৈতিক চাপ দেওয়া শুরু করলো সামাজিক বয়কট করা শুরু করলো তারা কারণ আবুজুহেল আবুল হাবা সাহেব আমি কিন্তু এই কয়েকটা নাম বলছি এটা কিন্তু শুধু নাম নয় ক্যারেক্টার চরিত্র বিশ্ব আবুজহেল আছে আবুলহাল আছে না সেম পদ্ধতি তারাও কিন্তু অবলম্বন করতেছে ইসলামকে দমন করার জন্য সেই এটা মিলাই নিমেন্ট থেকে এবার শুনে অর্থনৈতিক চাপ দিয়ে কোনো কাজ হচ্ছে না ব্যক্তিগত আক্রমণ করে কাজ হচ্ছে না শারীরিক নির্যাতন করেও কাজ হচ্ছে না সাহাবিদেরকে মেরে ফেলা হচ্ছে সুমাইয়া রাজি আল্লাহ আনহাকে মেরে ফেলা হয়েছে না শহীদ করা হয়েছে তারপরে ইয়াসির রাজি আল্লাহ আনহুকে শহীদ করা হয়েছে মক্কায় এরকম সাহাবিদেরকে ঋণ বাম নির্যাতন করা হচ্ছে বেলাল রদি আল্লাহ আনহুকে পিটানো হচ্ছে উসমান রদি আল্লাহ আনহুকে পর্যন্ত মারা হয়েছে আবু বকর রদি আল্লাহ আনহুকে উদ্বা মেরেছে একদিন আনহুল্লাহ এখন শারীরিক নির্যাতন করে কোনো কাজ হচ্ছে না ইমান থেকে সরানো যাচ্ছে না অর্থনৈতিক বয়কট করে কাজ হচ্ছে না তিন বছর বয়কট করে দিল বনু হাসেনকে মনে আপনাদের গাছের ছাল পাতা খেয়ে তারা থাকলেন শিয়াবে আমি তলেবে তিন বছর বয়কট সমাজ থেকে বয়কট গালি করে করে কোনো কাজ হচ্ছে না এমনকি জীবন কেড়ে নিয়েও জান নিয়েও কোনো কাজ হচ্ছে না এই আন্দোলন এই মোহাম্মদ রসুল বিপ্লবী কালিমাকে থামানো যাচ্ছে না কোন পরিবেশে আমাদের মতো অনুকূল পরিবেশে না মনে করেন ভারতের মতো প্রতিকূল পরিবেশে মনে করেন বোঝানোর জন্য বললাম যে একটা গভর্নমেন্ট আছে সে চরমভাবে ইসলাম বিদ্বেষী সে তার গুন্ডা বন্ডা দিয়ে মুসলিমদেরকে পিটাচ্ছে মারতেছে এখন যেখানে সেখানে দেখতেছে না রাষ্ট্রীয়ভাবে মুসলিম দমন হচ্ছে একটা তো হলো রাষ্ট্রীয়ভাবে না মানে অরাজনৈতিকভাবে কেউ ইসলামের বিরোধিতা করতেছে সেটা আলাদা ব্যাপার একটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে দমন করা হচ্ছে কোথায় সবাই জানি তো রাষ্ট্রীয়ভাবে দেখেন আজকে ধ্বংসস্তূপে পরিণত করা হলো বৈশ্বিকভাবে জাতিসংঘ জাতিসংঘের প্রত্যক্ষ মতদ এগুলো হয়েছে আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতা এগুলো হয়েছে পশ্চিমাদের প্রত্যক্ষ মতদ এগুলো হয়েছে এখন কথা হচ্ছে আপনাকে পরিস্থিতিটা বুঝতে হবে যে আবু জেহেল আবুল হাবদের অবস্থা কেমন ছিল ওই ওই সমস্যার অবস্থা কেমন ছিল প্রতিকূল পরিবেশে দাওয়াতের কাজ করা হচ্ছে তার একটার পর একটা অস্ত্র প্রয়োগ করছে কিন্তু কোন অবস্থাতেই মুসলমানদেরকে থামানো যাচ্ছে না তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে মুসলিমদের সংখ্যা বাড়ছে না কমছে আবার বলেন মুসলিমদের সংখ্যা কি বাড়ছে না কমছে বাড়ছে আর বাড়ছে আর বাড়ছে দিন দিন বাড়ছে কত নির্যাতন হচ্ছে শারীরিকভাবে মারা হচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সমাজ থেকে বয়কট করা হচ্ছে তারপর সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে বাবা ছেলেকে তারাই নিচ্ছে ছেলেকে তারাই দিচ্ছে কি একটা অবস্থা অবস্থা কি ভাবতে পারছেন কেমন জরুরি অবস্থা এত কিছু করেও যখন কোন কাজ হলো না তখন আবু আবু জেহেল আবুলা একটা নতুন ফর্মুলা নিয়ে আসলো এখন তারা নতুন একটা ফর্মুলা নিয়ে আসছে এই ফর্মুলাটার নাম হচ্ছে আকোষ কামিতা বা সন্ধিকা এটার নাম কি আপনারা খেয়াল করে দেখবেন আমি একটু বলে নেই এক মিনিট ওই ওই আইএমএ জাহিলিয়াতে যে জাহালাতগুলো আপনি দেখছেন শির্কের জাহালাত সুদের জাহালাত রিবা তারপরে মাদক তারপরে আসেনা বেবিচার গোত্রীয় হানাহানি সব আপনি এখনকার বিশ্বে দেখতে পারবেন এবং ওই দারুণ নাদোয়া যেটা ছিল কাফেরদার পার্লামেন্ট এটার এটার মতো করে কাজ করতেছে এখন সারা বিশ্বে জাতিসংঘ ইউরিদু না তারা কি চায় আল্লাহ বলেছেন ইউরিদু না

এই সেম এজেন্ট আবু জাহেল আবুল হাবুদ বাসায় বড় ছিল কিন্তু তারা কিন্তু পড়ে নাই পড়ছেন এত কিছু করেও তারা পড়ে নাই আপনি খেয়াল করে দেখবেন যখন এই পরাশক্তিরা মুসলমানদের সাথে কোনো কোনো জায়গায় পেরে ওঠে না তখন তারা কিন্তু সন্ধির কথা বলে সাম্যের কথা বলতে আসে মানবতার কথা বলতে আসে তাই না ঐক্যের কথা বলতে আসে মৈত্রীর কথা বলতে আসে যখন দেখে যে মুসলমানদের হাতে খুব মায়ের খাচ্ছে যখন মায়ের খায় পারে না তখন বলে যে যুদ্ধবিরতি চাই তো ইসলামী অনুশাসনে আমরা যখন যুদ্ধবিরতির পক্ষে কথা বলার চেষ্টা করি বা আমরা যে রায় দিই যখন দেখা যায় যুদ্ধবিরোধী সেই সন্ধিকে লঙ্ঘন করে তারা আবার নিরীহ মানুষকে বোমা হামলা চালায় ওই রাস্তাটাকে তারা বন্ধ করে ফেলে এটা মনেফাগি করে তারা প্রতারণা আবার যখন আফগানিস্তানে তারা মাই খেয়েছে বিশ বছর বিশ বছর চল্লিশ বছর তখন এসে আবার কিন্তু লেসগুড়ায় ঠিকই বলা আর মানে আমি একটা ক্যারেক্টার বললাম আমাদের নর্মালি তারা আপনাকে প্রথমে আক্রমণ করবে না আপনাকে আদর্শ দিয়ে মোটিভেট করার চেষ্টা করবে ডিমোটিভেট করার চেষ্টা করবে তারপরে আপনাকে অর্থনৈতিক বয়কট করবে সামাজিকভাবে ফেতনা ছড়াই দিবে রাজনৈতিক ওদের পাপেটগুলোকে দিয়ে আপনাকে শাসন করবে সে সরাসরি এসে আপনাকে গলা চিপে ধরবে না তার দালালদেরকে দিয়ে আপনাকে অ্যারেস্ট করবে আর কি খেলা বলতে পারবো সরাসরি সে এসে আপনাকে হত্যা করবে না বরং তার দালালদেরকে দিয়ে আপনাকে নির্যাতন করাবে এটা হয়ে আসছে ইতিহাসে এখন হচ্ছে এগুলাই